আপনার কথা এখন আর চলে না। এই সময় এসে জিএম কাদেরের কথার এখন আর কোনো বেইল নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম_কাদের বলেছেন, ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে সেটার বিষয়ে আমাদের মতামত হলো এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলেই আমার বিশ্বাস। কেননা শেখ হাসিনা সরকারের যে নির্বাচন নিয়ে আমরা এত সমালোচনা করেছিলাম যে শেখ হাসিনা নিজের দলের সঙ্গে দলের একটা নির্বাচন করেছিল, যেখানে দল তার প্রতিপক্ষে নিজের দলের লোকের সঙ্গেই কম্পিটিশন করেছিল, সামান্য কিছু ব্যতিক্রম ছিল, আমাদেরকেও সেখানে তারা নিয়ে এসেছিলেন কিছুটা বাধ্য করেই। এখন মোটামুটি সরকারি দল এবং আধা সরকারি দল এই দুটোর মধ্যেই নির্বাচন হচ্ছে। তার শেষ কথাটি কিন্তু চমৎকার যে সরকারি দল এবং আধা সরকারি দলের মধ্যে নির্বাচনটা হচ্ছে। সরকারি দল হচ্ছে এনসিপি এবং আধা সরকারি দল বলতে তিনি হয়তো বুঝিয়েছেন জামাত এবং বিএনপিকে। এখন তিনি যে এই নির্বাচন নিয়ে প্রশ্ন করছেন, এই যে সক্ষমতা দেখাচ্ছেন, যে সাহস দেখাচ্ছেন, তিনি এটা পেলেন কোথায়? এই সাহস, সক্ষমতা গত 17 বছরে কোথায় ছিল? তিনি তো শেখ হাসিনার সহযোগী হিসেবে তিনি শুধুমাত্র বেশি আসন পাবেন সে আসন নিয়ে শেখ হাসিনার সঙ্গে তিনি দর কষাকষি করেছেন। সেই জিএম_কাদের যিনি গত 17টা বছর একটি কথা বলেননি, এখন যে আপনি সাহস দেখিয়ে নির্বাচন নিয়ে আপনি কথা বলতে পারছেন, গত 17 বছরে কি একটি কথা আপনি বলেছেন? যে কারণে আপনি এখন সাহস পাচ্ছেন, যাদের কারণে তারা আপনার কথা শুনতে চায় না। এই প্রজন্মের কিংবা বর্তমান সময়ের মানুষ যারা আছে তারা আসলে সবাই সাহসী, শুধু আপনি একা সাহস না, কারণ সবার এখন কথা বলার একটা সক্ষমতা বা কথা বলার সাহসটা তৈরি হয়েছে শেখ হাসিনা চলে যাওয়ার পর। সুতরাং আপনি যে কথা বলছেন, আপনি যেহেতু শেখ হাসিনার একজন সুবিধাভোগী ছিলেন তার অপকর্মের, সুতরাং আপনার কথা এখন আর চলে না। এই সময় এসে জিএম কাদেরের কথা কেউ শুনবে না, বা আপনি এই নির্বাচনকে যতই বিতর্কিত বলুন না কেন, সেটা বিতর্কিত হলেও শেখ হাসিনার নির্বাচনের যে এই নির্বাচনটা যে ভালো হবে সেটি এদেশের সকল মানুষ বিশ্বাস করে। সুতরাং আপনার কথার এখন আর কোনো বেইল নেই।